মানুষের জীবনটা হচ্ছে কাগজের মতো। আমি এখানে মাঠে কাজ করতেছিলাম, কাজ করতে করতে আর ফোন আসলো, আমাকে এখন যাইতে হবে এক জায়গায়। শেষে তার আগে আপনাদেরকে দেখাই, আমি একটু নাড়া কেটেছি গরুর জন্য, ওলাই বাঁধে নিচ্ছি। এই বান্ধা মোটামুটি আমার হয়ে গেল। এখন রওনা দিচ্ছি বাড়িতে। বাড়ি যাব, বাড়ি যাওয়ার পর আমি রওনা দেব। তার আগে একটু আপনাদেরকে এই জায়গাটা দেখাই। আমাদের বাড়ির পাশে আমাদের জমি, আমরা এখানে কাজ করতেছিলাম আর এখন যাইতে হবে। আর এখন সময় এই 10:30, হ্যাঁ সময় এখন 10:30। আপনাদের দেখানো হলো। এখন ফাইনালি চলে যাব বাড়িতে। বাড়িতে আসার পর কথা বলার পর বস্তা নিলাম মাথায় নিয়ে এখন যাচ্ছি আমাদের স্কুলের পাশ দিয়েই।
এখন বাজে 11টা।
দেখতেই পাচ্ছেন আমাদের গ্রাম থেকে বেড়ার আগেই স্কুল, তারপর পুকুর, দেখতে খুবই ভালো লাগে।
যাইতেছি এক জায়গায় এগুলা নিয়ে।
ফাইনালি আমি বাজারে এসে গাড়িতে চললাম, গাড়ি ভাড়া পেলাম সঙ্গে সঙ্গে ভ্যান গাড়ি। সে ভ্যান গাড়ি সাঁই সাঁই করে যাচ্ছে, আমিও রওনা দিয়ে দিলাম। রওনা দিতে দিতে চলে আসলাম আমাদের দেইপুরের মাঠে, ব্রিজের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে এখন অনেকজন, মানে অনেক লোকজন কাজ করতেছে। আমি একটু না স্টাইল করে দেখাচ্ছি। আর গাড়ির ঝোঁকছে, কিছু করার নেই, আমার ভ্যান গাড়ি তো একটু ঝাঁকি বেশি লাগতেছে, তাই একটু ভালো দেখা যাচ্ছে না হয়তোবা। একটা গাড়ি পার হয়ে গেল ধানের। দেখতে দেখতে আমরা দেইপুরে চলে আসলাম, দেইপুর ব্রিজে। এখান দিয়ে আমি সরাসরি এখন মদল যাব। এখানে আমি নামিলাম, একটা মেয়ে মানুষ নামিয়েছে গাড়িতে, গাড়িতে আছে নামিবে, তাই জন্য আমি আগেই নামে পড়লাম। আপনাদেরকে এই জায়গাটা দেখাই। এটা আছে বটতলি ধরে, দেইপুরের বটতলি, সেটি আমরা দেবীপুর বলি। এখন ফাইনালি রওনা দিয়ে দিলাম মদলের উদ্দেশ্যে। তার আগে আপনাদেরকে একটু দেখাই মানুষ কতজন কিভাবে কাজ করতেছে। গাড়ি ঘোড়াও ভালোই চলতেছে দেখা যায়। আর আমি বসে কখন পৌঁছবো, কেন আমি মদল জালে আমার একটা কাজ হবে, না যাওয়া পর্যন্ত কাজ হবে না। এদিকে মানুষজন কত কাজ করতেছে, এখন কাজের সময়। আর বোঝাটা দেখেন বিশাল একটি বোঝা।
আর এইদিকে দেখা যায় অনেক ধান ঠিকই মারছে, মানে আজকে অনেক ধান ঢোয়াচ্ছে। তার আগে দেখতে পেলাম ভাঙ্গা, ভাঙ্গা দিয়ে গাড়িটা পার হয়ে চলে গেল। ভুটভুটি সামনে আছে। আমরা এখন বর্তমানে আছি আখড়া পার হয়ে। আর দেখেন অনেক ধান দেখা যাচ্ছে, ধানের ভিতর পালাও দিয়েছে খ্যারের। যাতে যাতে যেটুকু আপনাদেরকে দেখাতে পারি। ফাইনালি আমি মদুল চলে আসলাম। এটা হচ্ছে মদুলের ভাঙ্গা রোড। আমাদের এই রাস্তাটা অনেক ভাঙ্গা, অনেক ঝাঁকি লাগতেছে। তাও তো গাড়ি ধীরে যাচ্ছে, তাও মনে হচ্ছে কঠিন ঝাঁকি লাগতেছে। আর গাড়ির লোড নিচে কি দেখতে পাচ্ছেন, I am তো অবাক। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে। আমার আজকের দিনের 10টা থেকে এখন বাজে 11টা, চলে আসলাম মদলে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার। ধন্যবাদ।